জয় গুরু বামদেব, জয় মা তারা। আমি অ্যাস্ট্রো নিউমেরোলজি অনুপম কাঞ্জি বলছি from Bamatara Gems and NILTARAA OCCULT GURUKUL. বন্ধুরা, আজকের এই ভিডিওটি করার কারণ হলো আমাদের NNILTARAA OCCULT GURUKUL এখনও যারা প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করেননি তারা কিন্তু জলদি জলদি অ্যাপটি ডাউনলোড করে নিন। প্লে স্টোরে গিয়ে NNILTARAA OCCULT GURUKUL বলে সার্চ করলেই কিন্তু যে দামটা এখানে দেখতে পাচ্ছেন, গিয়ে সার্চ করলেই কিন্তু আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। ইনস্টল করে রেজিস্ট্রেশন রেজিস্টার করে রাখুন এবং সেখানে কিছু ফ্রি মেটেরিয়ালস আছে, সেগুলি আপনারা ডাউনলোড করে পড়াশোনা করতে পারেন, লাইফ টাইম ফ্রি। এবং তার সাথে কিছু পিডিএফস আছে, আমাদের ক্রিস্টাল হিলিংয়ের কোর্স আছে। আর একটা যে ভিডিওটি আজকে করার কারণ হলো যে অনেকেই অ্যাস্ট্রোলজি শিখতে চান না। কেন শিখতে চান না? কারণ অ্যাস্ট্রোলজি গাণিতিক বিশ্লেষণ থাকে এবং অ্যাস্ট্রোলজি হিউজ সাগর, মানে যেটাকে বলা একটা সাগর। এখনও পর্যন্ত এগারো বছরের এক্সপিরিয়েন্সে আমি যে অ্যাস্ট্রোলজি শিখেছি, আমার মনে হয় মাঝে মাঝে যে আমি অ্যাস্ট্রোলজির হয়তো এ এস টিটা জানতে পেরেছি, but R O L O G ওয়াইটা জানতে গেলে হয়তো আমার শেষ জীবনও কম পড়ে যাবে। তো সেই ক্ষেত্রে অ্যাস্ট্রোলজি is a C, মানে অ্যাস্ট্রোলজি হচ্ছে একটা মহাসমুদ্র সত্যি কথা বলতে। যে কারণে আপনারা আজকালকার দিনে দেখতে পাবেন যে ফেসবুক, ইউটিউব এবং আপনার হচ্ছে যে ইনস্টাগ্রামের মধ্যে ট্যারোট রিডার কার্ড নিয়ে বসে থাকা কিছু লেডি পার্সনকে দেখতে পাবেন, পুরুষকেও দেখতে পাবেন। বিশেষ করে ট্যারো রিডারটা কিন্তু মহিলাদের ক্ষেত্রে চলটা বেশি থাকে এবং ট্যারো রিডিং একটা কোর্স হয়। আমরা কিন্তু সেই কোর্সটা খুব তাড়াতাড়ি লঞ্চ করতে চলেছি। এক মাসের মধ্যে কিন্তু আপনারা NNILTARAA OCCULT গুরুকুলে সেই কোর্সটি পাবেন এবং সেই কোর্সের মধ্যে কিন্তু আপনারা কুপন কোড, যেমন এখন ক্রিস্টাল হিলিংয়ের কোর্সে অ্যাপ্লাই করে আপনারা কম দামে পাচ্ছেন, সেপ্টেম্বরের অফার চলছে। যারা যারা ক্রিস্টাল হিলিং কোর্সটি শিখতে চাইছেন তারা কিন্তু কিনে নিতে পারেন। বাম তারা ফাইভ কুপন কোড, ঠিক আছে, লেখা আছে এখানে দেখুন। এটা এটা অ্যাপ্লাই করলেই কিন্তু আপনারা সেটি পাচ্ছেন কম দামে। তেমনই কিন্তু আমরা বেসিক্স এবং অ্যাডভান্স লেভেলের কিন্তু ট্যারোট কোর্স নিয়ে আসতে চলেছি আপনাদের জন্য। আমি আপনাদেরকে শেখাবো। এবং যারা অ্যাস্ট্রোলজির গভীর গাণিতিক বিশ্লেষণে যেতে চান না, যারা মোটামুটি চান যে আমি একটা প্রেডিকশান দিতে পারবো কাস্টমারকে বা সুন্দর একটা প্রেডিকশান দিতে পারবো, দেখুন বামাতারা জেমসে আপনারা আসছেন মানে যেমন ন্যাচারাল জিনিসটা পান, যারা আমাদের থেকে প্রেডিকশান করিয়েছেন তার কোয়ালিটিটা তারা জানেন, তেমনই আমাদের কোর্সের মধ্যেও কিন্তু টপ কোয়ালিটি থাকছে, সাথে থাকছে সার্টিফিকেট, ঠিক আছে, একদম মানে টপ কোয়ালিটি সার্টিফিকেট কিন্তু আপনারা পাচ্ছেন, যেটা দেখে আপনারা যে কোনো জায়গায় কিন্তু কেরিয়ার শুরু করতে পারবেন। এবং তার সাথে আপনারা নিজেরাও কিন্তু Occult Science যারা শিখতে চাইছেন, ট্যারোট, বাস্তু, অ্যাস্ট্রোলজি, নিউমেরোলজি ইত্যাদি, তারা কিন্তু শিখতে পারবেন। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে জানাতে চলেছি যারা হচ্ছে ট্যারোট রিডিং শিখবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। কেন? কারণ অ্যাস্ট্রোলজি একটা গাণিতিক বিশ্লেষণ এবং অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার, প্রচুর ক্যালকুলেশন দরকার পড়ে। অ্যাস্ট্রোলজার হওয়াটা কিন্তু খুব একটা সহজ জিনিস নয়। ইউটিউব দেখে কোনোদিনও পারফেক্টলি অ্যাস্ট্রোলজির মানে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ বা গাণিতিক বিশ্লেষণ বা দশা অন্তত অন্তর্দশা এবং যে আমাদের সাতটা যে এ রয়েছে সেগুলোর যে সূত্রগুলো সেগুলো সমস্ত রকমভাবে প্রভাবযোগ্য নয়। তাহলে আপনাকে অ্যাস্ট্রোলজি তার জন্য শিখতে হবে, তার জন্য গুরু দরকার। ওই জন্যে অনেকে কী করছে, অ্যাস্ট্রোলজি শিখতে চাইছে না। একদম সিম্পল প্রসেসে ছয় মাসের মধ্যে একজন প্রফেশনাল ট্যারো রিডার অথবা প্রফেশনাল একজন ক্রিস্টাল হিলার, প্রফেশনাল একজন পামিস্ট্রি রিডার ইত্যাদি হতে চাইছেন, তারা কিন্তু তাদের জন্য NNILTARAA OCCULT GURUKUL ওরফে bamataraagems কিন্তু নিয়ে চলে এসেছে একটা বিশেষ সুযোগ। ট্যারোট রিডিংয়ের কোর্স কিন্তু আপনারা করতে পারবেন আমাদের NNILTARAA OCCULT গুরুকুলের অ্যাপে গিয়ে, ঠিক আছে। লাইভ ক্লাসও আমি আপনাদের জন্য দেবো, অ্যাডভান্স লেভেলে লাইভ ক্লাস থাকবে আপনাদের জন্য। ক্রিস্টাল হিলিংয়ের লাইভ ক্রিস্টাল হিলিংয়ের অ্যাডভান্স লেভেল লেভেলও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, যে কীভাবে ক্রিস্টালকে কীভাবে কী করতে হয়, সাজেস্ট করতে হয় ইত্যাদি ইত্যাদি। এবং তার সাথে ট্যারোট রিডিংয়ের বেসিক্স অ্যান্ড অ্যাডভান্স দুটো কিন্তু আসতে চলেছে। যারা করতে চাইছেন তারা কিন্তু এখন থেকে বুকিং করিয়ে রাখতে পারেন। এবং আপনার আমাদের যে অ্যাপ আছে সেই অ্যাপটি কিন্তু ডাউনলোড করে রাখুন প্লে স্টোর থেকে গিয়ে। আপনাদের ভালো হবে যারা প্রকৃত অকাল্ট সায়েন্সের প্রতি ইন্টারেস্ট আছে, ট্যারো রিডিং শিখে আপনারা একদম শক্ত সামর্থ্যভাবে নিজেদের পেশাটাকে এ করতে চান, বাড়িয়ে তুলতে চান এবং মানুষের কাছে পপুলারিটি যাতে বাড়তে পারে, মানে প্রেডিকশন is the accuracy, ঠিক আছে। আপনার অ্যাকিউরেসি যত সুন্দর থাকবে আপনার প্রেডিকশন কিন্তু তত ভালো হবে। আপনাকে কিন্তু কাস্টমারকে কাজ দিতে হবে, তিনি আপনাকে পয়সা দিচ্ছেন, মাথার ওপর তারামা এবং গুরু বামদেব বসে আছে, শুধু পয়সা নিয়ে হাঁটিয়ে গেলে কিন্তু কর্মফল আপনাকে ভোগ করতে হবে, তাকে কাজ দিতে হবে, ঠিক আছে। যেই কাজটা কিন্তু আপনারা bamataraagems থেকে এসে পেয়েছেন। তো সেই ক্ষেত্রে তারামা এবং গুরু বামদেবের আশীর্বাদ নিয়ে চলুন, অ্যাকল্টের দুনিয়ায় নামুন, NNILTARAA OCCULT GURUKUL app download করুন, যেই কোর্সগুলো এখনই আছে অলরেডি করতে করতে থাকুন এবং তারপরে ট্যারো রিডিং আপলোড হওয়ার সাথে সাথেই কিন্তু কোর্স আপলোড হওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে নোটিফিকেশান অবশ্যই মানে জানিয়ে দেবো, একটা নোটিশ দিয়ে দেবো। তো যারা করতে চাইছেন তারা NNILTARAA OCCULT GURUKUL অ্যাপটি ডাউনলোড করে আমাদের সাথে থাকুন। জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।